তো প্রতিবারের মতো আপনাদের হাসাতে অনেক খোঁজাখুঁজি করার পর আপনাদের প্রিয় এপিসোড অস্থির বাঙালি নিয়ে হাজির হলাম। আর বাঙালিদের করা অস্থির সব কাজকর্ম দেখে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটি ফুল বিনোদনে ভরা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
মরে না আজরাইল কি চিনে না।
টক্কা মালা দিতে গো বান্ধবী লুন্নিটা, আবার টক্কা মালা দিতে গো বান্ধবী লুন্নিটা।
5G জেনারেশনের পোলাপান বলে কথা, তবে আমার কাছে গানটি সেই লাগছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। ভাই, মনোবল হারানো যাবে না, যাই হয়ে যাক না কেন এই খেলায় জিততেই হবে। তেমন কিছু না, শহরের চাচাতো বোন যখন গ্রামে ঘুরতে আসে তখন আর কি।
No, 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 no.
Go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway.
ওরে ভাই, এরা কারা এত বাম্পার ফলন করছে? ভাবছি এক বিঘা জমি বর্গা নিয়ে এদের সাথে চাষাবাদ শুরু করব, তাহলে ফলন যাই হোক জীবনে আর কিছু করে খেতে হবে না। রমজান মাসে বান্ধবীদের যখন শয়তানের দায়িত্ব দিয়ে ছুটিতে যায় তখন আর কি।
शाबाश बेटा।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope.
আমার ফুচকা পাগল বান্ধবীরা কই তোরা? এই দেখ তোদের ফুচকাওয়ালা মামা কি করছে।
Go. You got a mind, but even that could change. You could flip the gray matter like some batter in your brain. That's why I say, fake it till you make.
এই ঈদের ব্র্যান্ড নিউ কালেকশনটি আপনি কাকে গিফট করতে চান তার নামটা নিচে কমেন্টে লিখে যাবেন।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আমার সহজ সরল বন্ধুটা বিয়ে করে ফেসে গেছে। বন্ধুরে তোর এই দিনটা দেখতে হবে আমি জীবনে ভাবিনি।
রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, শুধু পাইলে কিছু ছাড়লো না রে আমি।
আমার নাম শিপা।
আচ্ছা, আপু কি গৃহিণী?
জি না, হাউস ওয়াইফ।
আপু ক্যামেরার সামনে একটু ভাব নিতে গিয়েছিল, তাই বাংলাটা গুলিয়ে ইংলিশ বলে ফেলছে। আপু মনে হয় ভালো মানের দোকান থেকে পড়ালেখা শিখছে। ওরে ভাই, যে গরম পড়ছে এতে করে ফ্যানে কাজ হবে না, এসি লাগাতে হবে।
হ্যালো বন্ধু, এই দেখো এইটা আমার স্ত্রী, আর এইটা আমার শালি। ও সরি সরি, এটা ভুল হয়েছে, এইটা আমার ওয়াইফ আর এইটা আমার শালি, ঠিক আছে? হ্যাঁ, এখন বিশাল মিস্টেক হয়ে যাচ্ছিল।
ভাই দিনের বেলায় মিস্টেক হয়েছে ব্যাপার না, কিন্তু রাতের বেলায় মিস্টেক হলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে, পরে সংসার টিকবে বলে মনে হয় না। প্রকৃত ভালোবাসা এমনই হয়। যদিও ভিডিওটা শীতকালের, কিন্তু না দেখিয়ে পারলাম না। বন্ধুরা, যারা একদমই পড়াশুনো করেন না কিন্তু পরীক্ষায় পাশ করতে চান, তারা এই নিনজা টেকনিকটা ফলো করতে পারেন, কাজ হলেও হতে পারে।
Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system.
চলুন বন্ধুরা, এবার একটা অস্থির গান শুনি, তাও আবার ফরেনারের মুখে।
বাবা আমি তোমা ভালোবাসি, সারান তুমি রে বাবা, ও বাবা তোমার কাছে আসি।
ও ভাই।
মেয়ে মানুষ দেখে তখন আর কি।
আমি জীবনে তোমার বিয়ে করব না। আমার সবগুলো।
ওরে ভাই, তোর তো রাজকপাল, এমন একটা গার্লফ্রেন্ড পাইছিস যে সবসময় ক্লাসের ম্যাডামদের মতো শাসন করে।
'Cause I don't give a fuck what you say. Yeah.
বন্ধু, আজ যদি স্কুল না পালাতাম তাহলে এই দিনটি দেখা লাগতো না। আমার বান্ধবীকে ভাবছিলাম বোকা শোকা,
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go.
কিন্তু এ কি, বান্ধবী তো দেখছি আমাকেই টুপি পরিয়ে দিল।
বাবু, তোমাকে খুব দেখতে ইচ্ছে করতেছে, একটা সেলফি দাও না।
কি করব বলুন, বন্ধু আমার অনেক দিন ধরে সিঙ্গেল, তাই বন্ধুকে মিঙ্গেল করার দায়িত্ব নিজেই নিয়ে নিলাম।
Bailame como si fuera la última vez que se más ese pasito que un sopecito, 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 bebé. Taki, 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 rumba, taki, taki, ho, master naki.
ওরে বোন, তোর গান শুনে তো আমি 3 মাস কুমায় চলে গেলাম।
এবার ভালো হও।
ওরে অভিনয় রে ভাই, পারফেক্ট অভিনয়, এমন অভিনয় আমি জীবনে দেখি নাই।
নর্মালি কেমন থাকেন দেখাই দেন। আর এমনি ভালো এবার।
ভাই তার বউকে খুশি করতে গিয়ে তার ইজ্জত প্লাস্টিক বানিয়ে ফেলেছে। বুঝলাম না অটোটা এমন করছে কেন, আমার মনে হয় অলৌকিক শক্তি ভর করছে এই অটোটার উপর। আমার বন্ধু যখন ফেসবুক চালায় তখন আর কি। কি বলবো ভাই, আজকাল ট্রাকও মজা নাই, বেঁচে থাকলে আরও কত কি দেখব।
পেপসি, তোগো দুজনের কালা কালা অনেক কিছু দেখছি।
আপুটি তার দুই বন্ধুর কালা কালা কি দেখতে পারে বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, এখন মানে লাইসেন্স না থাকলে আমাকে কত টাকার মামলা দিতেন? এখন তো আমার লাইসেন্স আছে, তাহলে এখন কি আপনার 4000 টাকা আমাকে দেওয়া উচিত না?
আপু, বাংলাদেশে যদি কিছু কিছু জিনিসের এমন উল্টা নিয়ম থাকতো তাহলে তো এতদিন লাখপতি হয়ে যেতাম।
বিশ্ববিখ্যাত বিটিএস ব্যান্ড ভেঙে গেল, এই তথ্য নিশ্চিত করেছে কোরিয়ার বিটিএস ব্যান্ড নিজে।
এটা শোনার পর বিটিএস ফ্যানদের অবস্থাটা দেখুন। কি পরিমাণ সিঙ্গেল হলে শেষমেশ এই ভিডিওটা করা লাগছে।
চিনছো আমারে? চিনবা কেমনে? গরু পায়া তো আমার ভুললেই গেছো। সমস্যা নাই, এই দিন দিন না, দিন আরো আছে। এই দিন নিয়ে যেমন সেই দিনের কাছে ঘুরে ফিরে আবার আমার কাছে আইতেইব, বেশি দিন থাকবো না এমন।
না পোল্ট্রি ভাই, আমি তোমাকে ভুলি নাই, গতকালও তোমাকে স্মরণ করছে আমার খাবার সময়। ভালোবাসা কি এই প্রশ্নটা যখন সিঙ্গেল কাউকে করা হয় তখন তার উত্তরটা যেমন হয় আর কি।
ভালোবাসা কি?
যে বাসাটা অনেক ভালো এবং দেখতে সুন্দর সেটাই ভালোবাসা। আমি কি খারাপ কিছু বলছি?
না ঠিক আছে, ভালোবাসা।
আমার বন্ধু যখন নতুন জামা কাপড় পরে ট্রায়াল দেয় তখন আর কি।
বয়ফ্রেন্ডের জন্য রান্না করে নিয়ে গেছি, সে বলল আমার রান্না নাকি তার মায়ের রান্নার মতো না। তুই ওকে বলতে পারলি না তোমার ইনকাম আমার বাবার মতো না?
এমন একটা মা থাকলে তোমার রিলেশন বেশি দিন টিকবে না, আমি গ্যারান্টি বোন।
जब प्यार ही नहीं था तो क्यों मेरे सामने ऐसे ऐसे चलती थी?
আসলেই তো, প্রেম যখন করবি না তাহলে এইভাবে হাঁটার কি দরকার? হুজুরদের বিষয়ে তেমন কিছু বলবো না, তবে এই হুজুরের কথাগুলি শুনেন।
বৃহস্পতিবার রাইতে গায়ে হলুদ হয়, যেই বাড়ির গায়ে হলুদ হয় এই বাড়ির 3 মাইল পর্যন্ত মানুষ ঘুমানোর কোনো সিস্টেম আছে? সারা রাত বাজে, গানটা বোঝা যায় না, খালি এটা বোঝা যায়। ঠিক না বেঠিক?
হুজুর। এই কারণেই তো মেয়েরা এগিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন, আর এমন মজাদার ও হাস্যকর ভিডিও পেতে আপনাদের অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।